দক্ষিণ 24 পরগনার সুন্দরবন এলাকার শান্ত গ্রামাঞ্চল কুলতলিত সেই প্রত্যন্ত গ্রামের এক অনন্য প্রেম কাহিনী সামাজিক উদাহরণ হয়ে দাঁড়ালো। সমাজের আলোচনা এবং চোখ রাঙানিকে উপেক্ষা করে Riya Sardar আর Rakhi Naskar একসঙ্গে জীবন কাটানোর সিদ্ধান্ত নেন। মন্দির বাজারের রিয়া আর কুলতলির রাখি দুজনেই নৃত্যশিল্পী। প্রথম পরিচয় ফোনের মাধ্যমে, বন্ধুত্ব থেকে ক্রমে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। তবে যাত্রা সহজ ছিল না খুব। রিয়ার দাবি, তিনি যখন সম্পর্কের কথা বাড়িতে জানান, কেউ সমর্থন করেননি। এরপরেও নিজের ভালোবাসাকে অটুট রাখতে রাখির বাড়ি যান। রাখির পরিবার তাদের পাশে দাঁড়ান এবং প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করে স্থানীয় মন্দিরে বিয়ের ব্যবস্থা হয়। মন্দিরে অনুষ্ঠিত হয় মালাবদল, সিঁদুরদান আর সাত পাক সহ সব রীতিনীতি।
নিজের ইচ্ছা, মানে ভালো লেগেছে তাই করেছি। 2 বছরে ফোনে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি ওর সঙ্গেই সারা জীবন থাকবো আর আছি। তো কী হয়েছে, ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়, এতটুকু।
রাখির অবশ্য দাবি, ভালোবাসাই আসল, যাকে ভালোবাসে তার সঙ্গেই সারা জীবন কাটাতে চান। অবশ্য তার সঙ্গে একমত রিয়াও। স্থানীয়রা নবদম্পতির পাশে দাঁড়িয়ে আশীর্বাদ করেন। কেউ জানান, এমন বিয়ে তারা শুধু ফোনেই দেখেছেন, বাস্তবে প্রথম দেখলেন।
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য। মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন? আমার বাড়িতে মেনে নিচ্ছে না। 7 মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা মেনে বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ, তারপর বাবা মানে বাপের বাড়ির লোকজন
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু।
ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম। বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
শান্তি সংঘের মন্দিরে সুন্দরবনের মাঠ, পথ আর নদীর তীরে নবদম্পতি নতুন জীবন শুরু করলেন। রিয়া রাখির গল্প শুধু প্রেম নয়, বরং সাহসেরই ছবি, নিজের সিদ্ধান্তের মর্যাদা এবং সমাজের বাধা অতিক্রম করার প্রেরণা। এই গল্প নতুন প্রজন্মের কাছে উদাহরণ হয়ে দাঁড়াচ্ছে। Bureau report.